আমার বিয়ে হয়েছে ২০২০ সালে আর শ্বশুরবাড়িতে যাচ্ছি ২০২৫ সালে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি জিন্নাত আরা ফারিহা, আমার পেজের নাম হচ্ছে জিফাত।
আপনাদের সবারই প্রশ্ন থাকতে পারে কেন আমি শ্বশুরবাড়িতে এতদিন পরে যাচ্ছি বা এত বছর পরে যাচ্ছি।
২০২০ সালে ৬ সেপ্টেম্বর আমাদের ফোনে বিয়ে হয়েছে আর সে সাউথ আফ্রিকা থেকে আসছে ৮ ফেব্রুয়ারি ২০২২ সালে। রিফাত সাউথ আফ্রিকা আসার আগেই কিন্তু আমাদের প্ল্যান হয়ে গিয়েছিল যে আমাদের অনুষ্ঠানের পর পরে আমরা সিলেট ঘুরতে যাব, কিন্তু ২০২২ সালে আমার আব্বু পুরোটা বছর খুব অসুস্থ ছিল, যার কারণে আমি কোথাও যাই নাই আমার আব্বুকে ছেড়ে। আচ্ছা যাই হোক, সবাই ভাববেন না আমি সারা বছর আমার বাপের বাড়িতে পড়ে থাকি, এমন কিছু না। আসলে আমার শ্বশুর শাশুড়ি সবাই সহ আমরা বজরাতে ওইখানে বাসা ভাড়া করে থাকি। এখন বলতে পারেন যে কেন থাকি কেন থাকি, এটার উত্তর নাই, আমরা নোয়াখালীতেই থাকি। কিন্তু আমার ইচ্ছে আছে, আমি যেহেতু সিলেটি বউ, আমার কিন্তু সিলেট সেটেল হওয়ার ইচ্ছা আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে সিলেটে থাকবো। আচ্ছা এসব কথা বাদ দিয়ে আপনারা দেখেন আমি কি এক্সাইটেড ছিলাম, আমি কিন্তু অনেক বেশি খুশি ছিলাম যে আমি সিলেট যাচ্ছি এই নিয়ে।
ট্রেন জার্নি করতে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। ২০১৪ সালে ডিসেম্বরে আমি ট্রেন জার্নি করে প্রথমবার গিয়েছিলাম ঢাকা, আর এইবার গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে। আমি যদিও ট্রেনে উঠছি যে কলেজে যাওয়ার সময়, কিন্তু এত লং জার্নি করি নাই ট্রেনে করে।
ট্রেনে একজন টিটি ভাইয়া ছিল, টিটিএ বলে, উনি অনেক অনেক হাম্বল ছিল, অনেক ভালো ছিল, আমাদেরকে অনেক হেল্প করছে।
আর এই সুন্দর ভিডিওটা ওই ভাইয়াটা করে দিছে। ভাইয়াটার নাম আমার মনে নেই, কিন্তু ভাইয়াটা অনেক ভালো ছিল।
আমরা প্রথমে ট্রেনে করে চলে যাই ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া থেকে চলে যাই পৈতলাতে। আল্লাহ রে, আমার যে পরিমাণে ক্ষুধা লাগছে, কিন্তু ওইখানে নামার পরে কোনো হোটেল টোটেল পাই নাই। মানে ব্রাহ্মণবাড়িয়াতে নামার পরে হোটেল পাইছে, ওইখানে রিফাত খায় নাই, বলে যে আমরা সামনে চলো, সামনে থেকে কিছু খাবো। কিন্তু পৈতলার ওখানে গিয়ে দেখি আল্লাহ রে, কোনো খাবার হোটেল নাই। পরে আমি খিদে শেষ, কিন্তু আমি তখনও কিচ্ছু খেতে পারি নাই। পৈতলা থেকে কোনো বাস সিএনজি না পেয়ে আমরা উঠে যাই একটা লোকাল বাসে। লোকাল বাসটা এত কষ্ট দিছে কি আর বলবো, আপনার আধা ঘন্টা নাকি ১ ঘন্টার পথ লাগাইছে, প্রায় ২.৫ ঘন্টা। লোকাল বাসের সিটগুলো হয় ছোটো, আমার তো পা পুরো ব্যথা হয়ে গেছিলো। আমি রিফাতকে শুধু বকা দিচ্ছিলাম যে আর কতক্ষণ আর কতক্ষণ। তারপর অনেকক্ষণ জার্নি করার পরে চলে আসি মাধবপুর। মাধবপুর থেকে একটা সিএনজি নিয়ে চলে যাই আন্দিউড়াতে।
আন্দিউড়া কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমার এত এত আপন লাগছে প্রতিটা লোককে। আমার মনে হয় না যে আমি এই প্রথম গেছি। প্রতিটা লোক, আমার চাচি শাশুড়ি, মানে প্রতিটা লোক আমাকে এত বেশি আদর করছে, আমি কখনো ভুলবো না। ইনশাআল্লাহ কুরবানি ঈদ এবার সিলেটে করব, আশা আছে, এবার আল্লাহ ভালো জানে। আমরা যাওয়ার সময় যেহেতু কোনো মিষ্টি টিষ্টি নিই নাই, পরে বিকালবেলা বের হয়ে আমরা মিষ্টি নিছি বাসার জন্য, ফল ফ্রুট নিছি, বিস্কিট টিস্কিট এগুলো নিছি বাসার জন্য। আমি যেহেতু নতুন বউ, মিষ্টি তো নিতেই হবে মাছ। তারপর চলে যাই টেস্টি ট্রিটে। টেস্টি ট্রিটের খাবারগুলো আমার এইবার অনেক অনেক বেশি ভালো লাগছে। আমাদের নোয়াখালী থেকেও কিন্তু এখানে টেস্টি ট্রিটে কিন্তু খাবারগুলো বেশি ভালো লাগছে আমার। আমি সিলেট গিয়ে পুরা দমে মোটো হয়ে গেছি, কারণ সবাই আমাকে এত বেশি আদর করছে আর শুধু খাওয়াইছে আর খাওয়াইছে, আর আমিও শুধু খাইছি আর খাইছি। আল্লাহ সুবহান। আমার শ্বশুরবাড়ির ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর শ্বশুরবাড়ি কেউ আছেন কিনা ওটাও কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।